আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্রেকিং নিউজ। স্কুলের ছাত্রীরা বিবাহিত, তাই সবাই ফেল। এই চাঞ্চল্যকর ঘটনা কোন স্কুলে ঘটেছে আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। সো আজকের ভিডিওটি কেউ মিস করবেন না, সকলে ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় ভিউয়ার্স, এই গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি প্রকাশ করা হয়েছে দৈনিক শিক্ষা ডট কম। এখানে বলা হয়েছে স্কুলের ছাত্রীরা বিবাহিত, তাই সবাই ফেল। নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে কেনই বা তাদেরকে ফেল করানো হয়েছে, সবকিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে এসএসসি পরীক্ষার ফলে পিরোজপুরের দুটি স্কুলে একজন শিক্ষার্থীও পাশ করতে পারেনি। বিদ্যালয় দুটি থেকে পরীক্ষায় অংশগ্রহণকারী দশ জন শিক্ষার্থী সবাই ফেল করেছেন। একটি স্কুলের শিক্ষক বলছেন, রেজিস্ট্রেশন করা সব ছাত্রী বিবাহিত, তাই এমনটা হয়েছে। বৃহস্পতিবার দশ জুলাই বরিশাল শিক্ষা বোর্ড থেকে প্রকাশিত এসএসসির ফল প্রকাশের পর এসব তথ্য উঠে এসেছে। বিদ্যালয় দুটি হল পিরোজপুর সদর উপজেলার জুজখোলা সম্মিলিত মাধ্যমিক বালিকা বিদ্যালয় ও জেলার ভান্ডারিয়া উপজেলার মধ্য চড়াইল মাধ্যমিক বিদ্যালয়। এ বিষয়ে পিরোজপুর জেলা শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ ইদ্রিস আলী আজিজি বলেন, এ বিষয়ে আমরা এখনো কোনো তথ্য পাইনি। এসব তথ্য মূলত বোর্ডে থাকে। নীতিমালা অনুযায়ী বোর্ড এসব শিক্ষা প্রতিষ্ঠানের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেবে। আমরা সেই অনুযায়ী পদক্ষেপ নিব। তবে বিদ্যালয়গুলোর প্রশাসনিক অবস্থা, পাঠদানের পরিবেশ ও শিক্ষকদের দায়বদ্ধতা খতিয়ে দেখা হবে। জানা যায়, এবছরে এসএসসি পরীক্ষায় জেলার সদর উপজেলার জুজখোলা সম্মিলিত মাধ্যমিক বালিকা বিদ্যালয় থেকে বারো জন এবং ভান্ডারিয়া উপজেলার মধ্য চড়াই মাধ্যমিক বিদ্যালয় থেকে সাতজন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণের জন্য রেজিস্ট্রেশন করে। তবে ওই স্কুল দুটি থেকে পাঁচজন করে মোট দশজন পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেন। কেউ উত্তীর্ণ হতে পারেনি। ফলে পাশের হার দাঁড়িয়েছে শতভাগ শূন্যতে। এমপিওভুক্ত বিদ্যালয় দুটিতে দশজন শিক্ষক কর্মরত রয়েছেন। স্থানীয় বাসিন্দারা বলেন, প্রতিষ্ঠান দুটি এমপিওভুক্ত হওয়ার পরেও শিক্ষকদের অবহেলায় পড়ালেখার মান থমকে গেছে। শিক্ষকরা নিয়মিত স্কুলে আসলেও তা ঠিকমতন পাঠদান করান না। অভিযোগ রয়েছে, জেলা প্রত্যন্ত অঞ্চলেও প্রতিষ্ঠানের প্রতি শিক্ষা কর্মকর্তাদের কোনো তদারকি নেই। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।